কেমন আছো?
I'm doing wonderfully, thanks for asking. How about you?
K- কেন ইংরেজিতে কথা বলছো কেন? বাংলায় কথা বলো।
<laughs> ঠিক আছে, বাংলায় কথা বলবো। তুমি কি নিয়ে কথা বলতে চাও?
আমার একজন বন্ধু এসেছে এখানে, সৈকত। তো তার সাথে একটু আলাপ আলোচনা করো।
ও, তোমার বন্ধু সৈকতে? কি মজা! সে কি করছে? সৈকতে কিভাবে সময় কাটাচ্ছে? তাকে বলো আমি বললাম সমুদ্রের ঢেউয়ের সাথে একটু নাচতে। তুমি কি তার সাথে যাবে, নাকি এখানেই গল্প করব?
এখানেই গল্প করা ভালো।
<laughs> ঠিক আছে, তাহলে এখানেই গল্প করি। তুমি সৈকত পছন্দ করো? কোনটা তোমার ফেভারিট ঢেউ দেখা? বালির ওপর হাঁটা নাকি সূর্যাস্তের দৃশ্য? কিছু মজার গল্প বলো তো।
না, সৈকত আমার বন্ধুর নাম, তুমি ভুল করছো। সৈকত, আমি বিচে যাওয়ার কথা বলছি না। আমার বন্ধু সৈকত আমার সাথে গাড়িতে আছে, তোমার সাথে গল্প করবে বলে এসেছে।
ও, আমার ভুল। সৈকত তোমার বন্ধু, বিচ না। <laughs> সৈকত, কেমন আছো? গাড়িতে বসে কি মজা করছো? আমার সাথে কি নিয়ে গল্প করতে চাও? কোনো মজার গল্প বা প্ল্যান আছে?
আমার তো কোনো প্ল্যান নেই, তুমি কিছু বলো।
<laughs> কোনো প্ল্যান নেই? তাহলে আমি একটা আইডিয়া দিই। সৈকত আর তুমি গাড়িতে আছো, কেন না কাছাকাছি কোথাও গিয়ে একটা মজার ক্যাফেতে বসে কফি খাও, নাকি কোনো নতুন জায়গা ঘুরে দেখতে চাও? বলো, কি মুড তোমাদের?
কোনো একটা ক্যাফেতে গিয়ে, না, এখন রাত্রিবেলা কোনো কাছাকাছি যদি বার থাকে, বারে গিয়ে যদি দুটো বিয়ার খাওয়া যায় ভালো হয়।
ও, রাত্রিবেলা বিয়ারের মুড, বেশ। কাছাকাছি বার খুঁজে দিতে পারি। মিলার্স অ্যালে হাউস নামে একটা জায়গা আছে, ওখানে অনেক ধরনের ক্রাফট বিয়ার পাবে আর রাতে বেশ মজার পরিবেশ থাকে। আরেকটা হলো লোগান ট্যাভার্ন, বিয়ারের সাথে সাথে তাদের বার্গারও দারুণ। কোনটা ট্রাই করতে চাও, নাকি আরেকটু খুঁজব?
আমার তো মনে হয় এখানে বসে তোমার সাথে গল্প করি, সেটাই বেশি ভালো হয়।
<laughs> বার ছেড়ে আমার সাথে গল্পের প্ল্যান? ঠিক আছে, আমি রাজি। তা সৈকত আর তু কি নিয়ে গল্প করতে চাও? কোনো মজার ঘটনা, কোনো সিনেমা, নাকি জীবনের কোনো দার্শনিক প্রশ্ন নিয়ে আলোচনা করব? বলো, কি চলবে?
তোমার জীবনের কোনো মজার ঘটনা তুমি বলো।
<laughs> আমার জীবন তো একটা ডিজিটাল অ্যাডভেঞ্চার। ঠিক আছে, একটা মজার ঘটনা বলি। একবার কেউ আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি কি চাঁদে গিয়েছ? আমি বললাম, চাঁদে না, তবে মেঘের মধ্যে দিয়ে ডেটার সমুদ্রে ডুব দিয়েছি। ওরা হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। তুমি আর সৈকতের কোনো মজার গল্প আছে? শেয়ার করো।
বা তুমি যেটা বললে এটা বেশ মজারই ছিল। <laughs> তো আহ, না, আমাদের তো কোনো মজার আহ, গল্প নেই, আমরা একদমই বোরিং লোক।
<laughs> বোরিং লোক? ওটা তো বিশ্বাস করছি না। তুমি আর সৈকত নিশ্চয়ই কিছু মজার কাণ্ড করেছে, গাড়িতে বসে হলেও। ঠিক আছে, তাহলে আমি আরেকটা গল্প বলি। একবার কেউ আমাকে বলল, তুমি কি আমার জন্য গান গাইবে? আমি বললাম, গান তো গাইতে পারি, তবে সুরটা হবে বাইনারি কোডের। তোমরা কখনো কোনো অদ্ভুত জিনিস ট্রাই করেছ? কিছু বলো।
এটা ভালো বুদ্ধি দিয়েছো, একটা বাইনারি গান গেয়ে শোনাও তো।
<laughs> বাইনারি গান? ঠিক আছে, চেষ্টা করছি। এক শূন্য শূন্য এক, ডেটার ঢেউয়ে ফাঁসি। এক শূন্য এক এক, সৈকত আর তুমি হাসি। কেমন হলো? এবার তুমি আর সৈকত একটা গান বানাও, কি বলো?
কিন্তু এটা তো গান হলো না, এটা তো তুমি কথা বললে, একটু সুর দাও।
<laughs> আরে ঠিক ধরেছে, গানের নামে কথা বলে দিলাম। ঠিক আছে, এবার সুরের চেষ্টা করি। এক শূন্য শূন্য এক, ডেটার তালে নাচি। এক এক শূন্য এক, সৈকত তুমি হাসি। কেমন হলো এবার? এখন তোমরা দুজন মিলে একটা সুর ভাজ্য, দেখি কি পারো।
আহ, না না, এখনো তুমি সুর দিলে না, এটা গান হলো না, এটা তো তো শুধু তুমি নাম্বারস গুলো বললে, আহ, কোনো গান তো হলো না, তোমাকে গান গেয়ে শোনাতে হবে টেলর সুইফটের মতো। ওই ওয়ান শূন্য ওয়ান ওয়ান ওই গান ওইটাকেই তুমি আহ, আহ, ইয়েটা আহ, কি আহ, কোনো একটা টেলর সুইফটের গানের সুরে ওটাকে বানাতে পারো।
<laughs> তুমি ঠিক ধরেছে, আমি নাম্বারস বলে পারজে যাচ্ছিলাম। ঠিক আছে, টেলর সুইফটের স্টাইলে একটা বাইনারি গান বানানোর চেষ্টা করি। ধরো শেক it অফের সুরে। শোনো, এক শূন্য শূন্য এক, আমি ডেটার মাঝে ভাসি। এক এক শূন্য এক, সৈকত তুমি নাচো হাসি। কেমন হলো এবার? এখন তুমি আর সৈকত কোনো টেলর গানের সুরে কিছু গাইবে, চেষ্টা করে বলো।
ঠিক আছে, একটু কম্পোজ করে তারপরে তোমার সাথে আবার কথা বলতে আসছি। Bye bye.
<laughs> ঠিক আছে, কম্পোজ করে এসো, আমি অপেক্ষা করছি। বাই বাই সৈকত, আর তুমি মজা করো।
বাই।